আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে অনেক শীত, শীতের মধ্যে সবাই ভালো থাকেন তাই আল্লাহর কাছে দোয়া করছি। আজকে আমি আজ আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, বোয়াল মাছের তেল ঝোল। আমি এটাকে কীভাবে রান্না করেছি এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আমি লাল মরিচের গুঁড়ো, শুকনো গুঁড়ো, এটা আমি হাফ চামচ দিচ্ছি। আমি কাঁচামরিচ অনেকগুলো দিয়েছি, এই জন্য লাল মরিচটা একটু কম দিলাম, কারণ আমার মাছের পরিমাণ একটু কম। আপনারা মাছের পরিমাণের উপর নির্ভর করে মশলাগুলো কম বেশি করবেন, এই জন্য আমি এখানে পরিমাণটা অ্যাকচুয়াল বলছি না। এখন আমি একটু পানি দিয়ে মশলাটা কষালাম, দেখুন ঢেকে দিয়েছিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। মশলাটা আমার কষানো হয়েছে, তেল উঠে গেছে মশলা। তেল উঠে গেলে তখন মশলাগুলো কষানো হয়ে যায়। আমি বোয়াল মাছগুলো আগে প্রসেস করে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে এখন কষাচ্ছি। এটাকে আমি বেশ একটা সময় ধরে কষাবো মাছগুলো, যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। আমি ঢেকে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। দেখুন আমার মাছের মশলাগুলো আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবে মশলাগুলো, তাতে টেস্ট বাড়বে। এখন আমি টমেটো কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে ওকে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষাবো। কষানোর পর আস্তে আস্তে এটা টমেটোগুলোর সঙ্গে একটু বেশ একটু নরম হবে। একটু কিছুটা সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন এখন আরও সুন্দর হয়েছে। এখন এই কষানোটা আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ পানি দিয়ে মাছটাকে আমি একটু কিছু একটু দশ মিনিট মতো ফোটাবো, মাছটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়। দেখুন আমার মাছটা মোটামুটি ঝোল একটু কমে এসেছে দেখে আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি এখন অনেকটা সময় জ্বালিয়ে নিয়েছি দশ মিনিট মতো। এখন আমার ঝোলগুলো একটু শুকিয়েছে, মোটামুটি ঘন হয়ে গিয়েছে। আমি আমার রান্না প্রায় শেষের দিকে, এটা ভালো করে আরেকটু জ্বালাচ্ছি। জ্বালানোর পর এটাকে আমি হ্যাঁ যা হয়ে গিয়েছে আমার, আমি এখন বাটিতে বেড়ে নিচ্ছি। দেখুন হয়ে গিয়েছে আমার বোয়াল মাছের তেল ঝোল, কত সুন্দর কালার হয়েছে, টেস্টিও আশা করছি টেস্টিও হয়েছে। আপনারা একটু আমার রেসিপিটা ফলো করে এভাবে বোয়াল মাছ রান্না করে একটু খেয়ে দেখবেন, আশা করি টেস্টি হবে। হ্যাঁ, সবাই আমার ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করলে আমাদের ভালো লাগে, আমাদের ভিডিও করার উৎসাহ বাড়ে। আপনাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।